গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন কটা বাজে? ওই দশটা না নটা প্রায় বাজতে যায়, নটা বাজতে যায়, হ্যাঁ আটটা চুয়ান্ন, তাহলে ঠিকই বলেছি নটা বাজতে যায়, আটটা চুয়ান্ন বাজে। আর আমি অনেক কাজ সেরে নিয়ে তারপরে এই ক্যামেরাটা চালু করলাম। সকালবেলা আটটা দশ নাগাদ বিছানা ছাড়লাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। বিছানা তোলার আগে শেরু বাবারে আদর করলাম, ওই যে তাকিয়েছিল উঠে আমার দিকে। তো প্রথমে শেরু বাবারে আদর করলাম, তারপরে বিছানা তুললাম, তারপরে ঘর ঝাড় দিলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে ভাত বসালাম, তারপরে নিচে গেলাম, ফুল নিয়ে আসলাম, ডাল বসালাম প্রেশার কুকারে, সবজি বের করলাম, কি কি রান্না হবে, বেশি কিছু রান্না করব না, তো সবজি টবজি বের করে নিয়ে তারপরে ভাবলাম এইবার আমি ভিডিওটা শুরু করি, নতবা আর হবে না। তো গতকালকের মাংস রয়ে গেছে ভালো মতন জানো তো, মাছের দিকে তো যাবই না, ডাল বসিয়েছি, মাংস আছে, মাংস নিয়ে যাবে বলছে, মাংস নিয়ে যাবো, হ্যাঁ মাংস নিয়ে যাবা, তো নতবা এই মাংস পড়ে থাকবে, মাছ রান্না করলে এক পিস তো আর মাছ রান্না করতে পারবো না, তো মাংস নিয়ে যাবে। আর ডাল করে দিচ্ছি, আর করব হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। ওই দেখো হলুদ রঙের কুমড়ো রয়েছে ওখানটায়, উচ্ছে কুমড়ো ভাজা করব। এই হচ্ছে আজকের রান্না, যেটা কিনা ওর যাওয়ার আগে আমার আজকে হয়ে যাবে। আর টমেটো দিয়ে ডাল করব। আর আজকে সকালবেলা উঠে একটা অভাবনীয় পরিবর্তন বুঝলাম নিজের মধ্যে, সেটা হলো প্রথমে খেয়াল করতে পারিনি, তারপরে আস্তে আস্তে বুঝতে পেরেছি। অন্যান্য দিন ঘুম থেকে উঠে যখন বসি, ঠিক আছে, উঠে যখন বসি তখন মানে চোদ্দ গোষ্ঠীরে মনে পড়ে যায়, বাবা গো মা গো করতে করতে, বুঝতে পেরেছো, নিজের চোদ্দ গোষ্ঠীরে মনে পড়ে। আজকে সেই জিনিসটা আসেনি, মুখ থেকে বের হয়নি। হট করে বরকে বলছি, কি গো আজকে তো আমার অতটা কোমরে ব্যথা নেই, অন্যান্য দিন যেরকম সকালবেলার থেকে বাবা গো কোড়ামড়ি করতে করতে উঠি, আজকে তো সেরকম নেই, তার মানে এই যে এই কারণে এর কারণেই এত কিছু হয়েছে, বুঝতে পেরেছি আমি। এবার যখন কিনতে যাই তখন বললো এটা তো শক্ত, এটাতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এটাতে, ঠিক আছে। আর এক মাস যেতে না যেতে আমার কোমরে একেবারে কামড়ে ধরেছিল। তো যাই হোক, আমার তোষক জিন্দাবাদ, আমার ম্যাট্রেস মুর্দাবাদ, ম্যাট্রেস আমার লাগবে না, এটারে বাড়ি নিয়ে গিয়ে রেখে দেবো, যখন যাবো আর কি তখন বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেবো। ওই যদি কোনো সময় নিচে পেতে বসার মন হয় তখন এই নিচে পেতে তারপরে বসবো। আগে একখানা মাদুর, এমনিতে আমাদের ওই বাড়িতেও সবসময় মোচা টোচাই থাকে, ওই পেতে নিয়ে তারপরে বসবো। আর বিভৎস গরম লাগছে, ওই নিচ নিচ থেকে উপরে উঠে আসলে না যেমনি হাঁপ ধরে যায় তেমনি গরম লাগে। উপরে উঠে দরজা খোলার সময় পড়েই যাচ্ছিলাম, আবার দরজা টেনে আবার দরজা টেনে দরজা দিয়ে দিয়েছি, মানে ধরতে গিয়ে ওটারে হ্যাজবোল্টটা ধরে নিজেকে সামাল দিতে গিয়ে আবার দরজা দিয়ে দিয়েছি। বড় বললো কি হলো, খুললে আবার বন্ধ করে দিলাম, আমি পড়ে যাচ্ছিলাম।
তো ঠিক আছে চলো, এ দিয়ে শুরু করলাম। আজকে মনটা খুব ভালো লাগছে, কারণ আমি বুঝতে পারছিলাম না আমার এত কোমরে ব্যথা কিসের জন্য হচ্ছে। তোমরা যারা কমেন্ট করেছো আমাকে যে শুধু ম্যাট্রেসটা তুলে ফেলো, ম্যাট্রেসের জন্য তোমার কোমর ব্যথা হচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তাদের কথা শুনে পরের দিনই আমি সকালবেলা তুলে ফেলেছিলাম, অর্থাৎ গতকালকেই তুলে ফেলেছিলাম। গত পরশু দিন আমাকে কমেন্ট এসেছিলো আমার কাছে, তো তুলে ফেলেছিলাম। হ্যাঁ, সেই গদি গদি ভাবটা নেই, কিন্তু গদি গদি ভাব আমার দরকার নেই, আমার কোমরের কোমরটা ঠিক থাকা দরকার। তো ঠিক আছে চলো, বর পুজো দিচ্ছে, বর এখন হনুমান চালিসা চালাবে, আর আমি তার সাথে সাথে গুনগুন করতে থাকি আর কাজ করতে থাকি। মনটা খুব ভালো আছে, কোমর শরীর আগে সবচেয়ে, জানো তো, শরীরে কিছু যদি হয় না খুব কষ্ট হয়। তো শুনতেই পেলে বন্ধুরা যে ঠাকুরের গান চলছে, হনুমানজির গান চলছে, তার মানে কর্তামশাই পুজো দিচ্ছে। ওদিকে কর্তামশাই পুজো দিচ্ছে আর আমি এদিকে আমার রান্নাঘরের কাজে ব্যস্ত। তো টমেটো কেটে নিলাম, ডাল করব তার জন্য প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজা করব, তার জন্য তোমার কুমড়ো কেটে নিচ্ছি প্রথমে, তারপরে উচ্ছেটা কুটবো। তো ভাবছিলাম অর্ধেক দেবো কুমড়ো, তারপরে ভাবলাম যে না, এ পুরো দিয়ে দিই, নতবা এই কুমড়ো আবার ফেলানো যাবে আমার। তো তার জন্য পুরোটা কুমড়োই দিয়ে দিয়েছি, আর তার পরিমাণ স্বরূপ কুমড়োর পরিমাণটা অনেক বেশি হয়ে গিয়েছিল। ঠিক আছে চলো, চলে আসলাম ডাল সম্বার দিতে। তো প্রথমে তো টমেটোটাকে দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে একটুখানি কষিয়ে নিই, তাতে করে কি হয় টমেটোটা গলে যায়। দেখো ডালের কালারটা কি সুন্দর এসছে, তাই না? খুব সুন্দর এসছে ডালের কালারটা। আর এদিকে সেদিন যে বর ব্রাউন ব্রেড এনেছিল সব কটা তো আর খাওয়া হয়নি, তো এগুলোকে ভালো করে সেকে দিয়ে দিলাম বরকে সকালবেলা চায়ের সাথে। তো চলো চাটা দিয়ে আসি কর্তামশাইকে।
রুটি দিয়ে খাবো।
হুম, কি হয়েছে বাবা? বাবা কাজে যাবে? আর না, এটা মাস্কের গন্ধ শোকে না, না হ্যাঁ বুঝে গেছে, বেরোবা। কাজে যাবে না? যাবে না? ও আচ্ছা, কাজে যাবে না, বুঝছো? হ্যাঁ কাজে যাবো না একদম। হ্যাঁ হ্যাঁ আসো না, কই রে? আয় বাবা, আয় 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 আয়, তাড়াতাড়ি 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 আয়, বেরো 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 বেরো। দেখো তো বন্ধুরা বারোটা বাজে না এখনো, দু মিনিট বাকি, আর চারিদিক পুরো কালো করে এসছে, মানে এক্ষুনি নামবে বৃষ্টি।
তো তা ভাবলাম যে না, আর বসে থেকে লাভ নেই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। আর বর আজকে যে স্নান করে কাজে গেছে, তো সেই প্যান্টটা শুধুমাত্র ঘরে এনে তাও দরজার ওখানে মেলে দিলাম, কারণ বৃষ্টি আসলে পরে ছাটে যতটুকু বা শুকিয়েছে সেটাও আবার ভিজে যাবে, তো তার জন্য ঘরেই মেলে দিলাম। বিছানার চাদর টাদর গতকালকেই শুকিয়ে গেছিলো, কিন্তু আমার কর্তামশাই আবার মেলে দিয়েছে, বলছে খটখটে করবে, শুকিয়ে খটখটে করবে, তো তার জন্য মেলে দিয়েছে। আমি আর কিছু বলিনি, থাক ও বলে লাভ নেই, এরকমই আমার শাশুড়ি মাও তাই খটখটে করে তারপরে নিয়ে আসবে। তো যাই হোক, এই নিয়ে আসলাম। এখন চাল ভেজাবো, দুপুরে ভাত রান্না করবো, সেই চাল ভেজাবো। আর দেখি টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিওটা পোস্ট করবো আগে, তারপরে চাল ভেজাবো, তারপরে কয়েকটা শর্ট ভিডিও করবো। একটা শর্ট ভিডিও করেছি, আবার দু চারটে করবো, ঠিক আছে। চাল ভিজালাম, ভিডিও পোস্ট করলাম। চাল ভিজাতে যাওয়ার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যালকনি থেকে জামা কাপড়গুলো এনে ওই ঘরের দরজাটা দিইনি, ব্যাস অর্ধেক অংশ পুরো ভিজে চুবা হয়েছে। ওগুলোকে ঘর মোছার সময় ঠিক করে নেব, ঘর তো মুছতেই হবে, তখন ঠিক করে নেব। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা কখন হবে কে জানে। ওই পাশের জানালাটা খুলতে পারছি না, ও পাশের জানালাটা দেওয়া, পাল্লাটা টানা আছে, কারণ ভিজে যাচ্ছে, বিছানাপত্র ভিজে যাচ্ছে। দেখো এখন বাইরে ক্যামেরাটা ধরেছি, রোদটা সেরকম একটা নেই তো, মেঘলা ওয়েদার, তার জন্য চোখ মুখ জ্বলে যাচ্ছে না। এটাই যদি সূর্যটা থাকতো চোখ মুখ জ্বলে যেত, সোনালি সোনালি হয়ে যেত, সোনালি সোনালি টুং ডুং ডুং সোনালি সোনালি। হুম, কালকেই বর বলছিল দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি বিদায় নিয়েছে, উত্তরবঙ্গে শিফট হচ্ছে। আমার কোথাও একটু খারাপ লাগছিল, আর বৃষ্টি হবে না বলতে বলতে আজকে বৃষ্টি। কালকে সারাদিনে বৃষ্টি হয়নি, কালকে সারাদিন বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি। একটা পঁচিশ বাজে বন্ধুরা, আমি একটা ভিডিও করছিলাম, লিপস্টিক দিয়েছিলাম হচ্ছে তোমার একটা শর্ট ভিডিও করার জন্য, একটা জায়গায় মেকআপের একটা জিনিস দরকার ছিল, তার জন্য লিপস্টিকটাই নিয়ে এসেছিলাম। ডেলিভারি এসছে, হ্যাঁ ডেলিভারি দিতে আসলো, বলে দিলাম কোথায় দিতে হবে, তো রেখে গেল। আমি বিকেলবেলা একবারে গিয়ে নিয়ে আসবো, সকালবেলা একবার গেছি, এখন আর যাবো না, এখন বৃষ্টি হচ্ছে। তো বসেছিলাম একটুখানি নেল পলিশ পরতে, রিমুভ করলাম প্রথমে পায়েরটা রিমুভ করলাম, তারপরে নেল পলিশ পরলাম। এইটা এক এক কোট করে পরেছি, আরও এক কোট করে পরবো। তো হঠাৎ করে একটা কন্ট্রোভার্সি ভিডিও করার ইচ্ছে হলো, আর টপিকও ছিল, তার জন্য একটা কন্ট্রোভার্সি ভিডিও করলাম। এই নিচে বসে বসেই ভিডিও করলাম, এই যে খেতে বসি যেই আসনে, সেই আসন পেতে বসে তারপরে এখানে বসেই ভিডিও করে ফেললাম। তো এখন যাব ভাত বসাতে, ভাত বসিয়ে এসে পায়ে আরেক কোট করে পরবো, স্নান টান করে হাতে পরবো, এখন আর পরবো না হাতে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। আর আমার সোনা ছেলেটা ঠান্ডা পেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে, কই ওই যে ঘুমাচ্ছে। ও সোনু, সোনু ও সোনু আসো বাবা, ঘুমাই যাচ্ছে, কোনো হেলদোল নেই। আরেকটুখানি উপরে বসতে পারলি না? তো বন্ধুরা চলে আসলাম ঘর মুছতে। শেরু বাবাকে কি বললাম যে আরেকটুখানি উপরে বসতে পারলি না? শেরু বাবা কিন্তু ওপরে বসা ছিল, যখন ঘর ঝাড় দিচ্ছিলাম ওপরে বসা ছিল, কিন্তু যেই দেখেছে এবার আমি ঘর মুছতে আসবো, ও টুক করে নিচে নেমে ঢুকে গেল। ও কিন্তু ও কিন্তু কথা শোনে, ভীষণ পরিমাণে কথা শোনে। যদি বলি এই ঘরে যাও, ওইদিকে যাও, সেদিকে যাও, ও কিন্তু কোনো রকম বান্দরামো করে না, ঘাউড়ামো করে না, টুক করে সরে পড়বে। কিন্তু হ্যাঁ, ও ওই নিচে চলে আসবে ঠিক মোছার সময়। কারণ কি বলতো, ওই নিচে মোছা হয়ে গেলে ওই ভেজার মধ্যে ও শুয়ে আরাম পায়। তো যাই হোক বন্ধুরা, এই ঘরটা আমার মোছা হয়ে গেল। এইবার ওই ঘর যখন মুছতে যাব, আমি ভালো করে ন্যাকড়াটাকে, ন্যাকড়া তো না, মপটাকে জল ঝরিয়ে নিয়েছি, কারণ ওই জায়গাটায়, দরজার জায়গাটায় জল ছিল, তো সেই জল দিয়েই আমি কিছুটা মুছে নিয়েছি, কারণ পরিষ্কারই জল, তো বৃষ্টির জল পরিষ্কারই থাকে, তো সেই কারণে ওই জল দিয়ে কিছুটা মুছে নিয়েছি। আবার তারপরে জল পাল্টে ওই জায়গাটুকু আবার ভালো করে মুছে নিলাম। আর ট্রলিটা হয়ে গেছে আমার আলনা, ট্রলিটার উপরে সব জামা কাপড় এনে ভুর করি। আর দরজার মধ্যে দেখো, দরজার পাল্লাতে ওই বরের প্যান্টটা মেলে রেখেছি। তো বন্ধুরা দেখো, খেতে বসে পড়লাম। এই যে উচ্ছে কুমড়ো ভাজা, কর্তামশাই ফোন করেছিল, বললো খাওয়া হয়ে গেছে, আর আমি নিয়ে বসেছি উচ্ছে কুমড়ো ভাজা, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি মাংস। ঠিক আছে, চলো খেয়ে নিই। আর সাথে আছে অ্যাজ অ্যাজ ইউজুয়াল ফেসবুক, ফেসবুকের ভিডিও। তো চলো, কর্তামশাই ফোন করে বলছে এখনও তোমার খাওয়া দাওয়া হয়নি? আমি বললাম এটা কি নতুন, পৌনে পৌনে তিনটার সময় তো আমি স্নান করে বের হই প্রত্যেক দিন। বলছে যাও তাড়াতাড়ি খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে, চলো খেয়ে নি তাহলে। তো বন্ধুরা কালকে নিয়ে এসেছিলাম, এটা ভিডিও চলছিল, কালকে নিয়ে এসেছিলাম আসার সময় আইসক্রিম, চাটনি বলতে যাচ্ছিলাম, দাঁড়াও তো কারেন্ট নেই জানো, খেতে বসেছি, হালকা করে একটু ফ্যান ছাড়বো, সে কারেন্ট নেই। ভ্যানিলা স্ট্রবেরি ফ্লেভার, যতটুকু আমি বুঝি। খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, মাংস দিয়ে খাওয়ার পরে বিশেষ করে। চলো খেয়ে নিয়ে এনজয় করে নিয়ে আইসক্রিম। কি দারুণ কালার। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে আসলাম। এখনও লোকের বাড়ি সন্ধে পুজো দেওয়ার আওয়াজ পাচ্ছ। তো আমি আসলাম চা বসাতে, তার আগে চাল ভিজিয়েছি, ফ্রিজের থেকে খাবার বের করলাম, আর তারও আগে সন্ধে পুজো দিয়েছি। হঠাৎ করে চা বসাতে বসাতে ভাবলাম একটা কথা, একটা কমেন্ট মনে পড়লো আমার, তো ভাবলাম চলো শেয়ার করি তোমাদের সাথে। যখন আমি প্রথম প্রথম একা থাকতাম, তখন এরকম চায়ের জল নিচ্ছিলাম, তো একজন কমেন্ট করেছে যে তুমি একা তাহলে দুই কাপ চায়ের জন্য জল নিলে কেন? আমার সেই কমেন্টটা আজকে মনে পড়লো। সেটা হচ্ছে আমি দু কাপ জল নিইনি, আমার এক কাপ চায়ের জন্য এক কাপ নিই প্লাস একটুখানি নিই, কারণ চায়ের জলটা ফুটতে তো দিতে হবে, তো ফুটতে গেলে একটুখানি এক্সট্রা চা এক্সট্রা জল তো দিতেই হবে, সেটাই দিই, সেটাই সবসময় আমি দিই। সে আমি পাঁচজনের জন্য যদি চা করি পাঁচ কাপ জল নেব, আবার একটুখানি জল নেব, যাতে করে ফুট ফুটে চাটা খুব সুন্দর হয়। দাঁড়াও, একটা ফোন এসছে। বুঝতে পেরেছো কেন আমি দু কাপ চায়ের জল নিয়েছি? এখন হয়তো সে আমার ভিডিও আর দেখেও না, কারণ যতদিন আমি একা একা ছিলাম হয়তো ততদিন পর্যন্ত আগ্রহ নিয়ে দেখেছিল, ইন্টারেস্ট নিয়ে দেখেছিল, এখন হয়তো সে দেখেও না। বাট আমার এখন মনে পড়লো কমেন্টটা, তখন সেই সময় কমেন্টটা পড়ে আমি হেসেছিলাম। তো চলো চা বসাই। আর কর্তামশাই বিস্কুট নিয়ে এসছে, গতকালকে যখন নিয়ে এসছে তখন আর তোমাদের সাথে দেখানো হয়নি। ওই যে যেই বিস্কুটটা আমার খুব ভালো লেগেছিল, প্রাণের টোস্ট বাটার ফ্লেভার যেটা ভালো লেগেছিল সেটাই হয়তো নিয়ে এসছে, কারণ প্রথমবার ভালো লেগেছিল বাটার টেস্টটা, সেইটা নিয়ে আসতে গিয়ে নিয়ে আসলো কুরকুরের ফ্লেভার দেওয়া, সে ভালো লাগেনি, তাড়াহুড়ো করে খেয়ে শেষ করে দিয়েছি। কালকে আবার নিয়ে এসছে, দেখা যাক কেমন হয়। কারণ ওই চিনি দেওয়া যে বিস্কুটটা নিয়ে এসছে, ওরে বাবা কি মিষ্টি, খাওয়া যায় না। তার মধ্যে আমি চায়ে চিনি দিই, তার জন্য তো আমি তো আরও খেতে পারি না। দাঁড়াও, হ্যাঁ এটা আগের ফ্লেভারটা, বাটার ফ্লেভারটা, সাদা সাদা। যাক ঠিক আছে চলো। এই একটাই প্রবলেম, গুঁড়ো গুঁড়ো থাকে, খুব ছোট ছোট ভাঙা ভাঙা থাকে, ভাঙা ভাঙাগুলো আগে খাই আর কি। বাবা কি গরম। তো দেখো কটা বাজে, মাত্র ছটা আটান্ন বাজে আজকে। কত তাড়াতাড়ি আজকে আমার সব কিছু হয়ে গেছে। ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি। তো চলো শুধু চা আর বিস্কুটই নিলাম, মুড়ি নিলাম না। হুম খেয়ে নি। আর আমার শেরু শোনা, এই যে এই যে আমার শেরু পাপা। হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় গেল, কোথায় গেল?
হ্যাঁ
এটা পায়ের সামনে তো চুলকায়নি,
হুম হ্যাঁ হ্যাঁ চারিদিকে চুলকাচ্ছে, ইস আরে বাবা।
দেখতে পাচ্ছ না তুমি?
এই যে,
খেলা শেষ।
হ্যাঁ, এখন এটা নিয়ে ওইটা নিয়ে আবার পরে হবে,
আমার আমার
এটা নিয়ে আবার পরে হবে। এখন চুলকানিতে ব্যস্ত। কত রকম যে আইটেম, গন্ধ শুকতেছে, কোন বাড়িতে কি হইতাছে গন্ধ শুকতেছে।
কিসের গন্ধ বাবা?
ওরে নাক বেকান,
কিসের গন্ধ বেরোচ্ছে?
আর একটু বেকা বেকা বাবা, গন্ধ শোক গন্ধ শোক গন্ধ শোক, শোকো শোকো শোকো, কোন বাড়িতে কি রান্না হচ্ছে শোকো, লোভ দিয়ে দাও।
কিসের গন্ধ বেরোচ্ছে?
হুম, গন্ধ শোকে কি নাক বেঁকায়। তো বন্ধুরা কর্তামশাই চলে আসছে কাজের থেকে, পেয়ারা নিয়ে আসছে। আমি মাত্র ভাত গদ দিলাম, এখন শেরু বাবারে আগে খাওয়াবো, তারপর আমরা খাবো। তো চলো, আর পার্সেলটা নিয়ে এসছে, যে পার্সেলটা ছিল নিচে সে পার্সেলটা আসার সময় নিয়ে এসছে। দাঁড়াও। ও মা, পেয়ারাটা ধুয়ে দিছো ফ্রিজে? দেখাবো ভাবলাম, পেয়ারা ফ্রিজে রেখে
নিয়ে আসো।
থাক, কালকে যখন মা গো দেখছো দাঁড়ায় দাঁড়ায় পড়ে যাই, কালকে যখন খাবো তখন দেখায় দেবো।
আমার দেখো।
ওই যে এই ফালাই দিল, ফালাই দিলি, কালকে তো মনে ছিল না, আমি আজকে দুপুরে খাইছি। Vanilla strawberry two in one.
বাহ, আচ্ছা।
খাবো না ফ্লেভারটা? না, হাত দিয়ে খাও,
খাও।
আমি খাবো না, আমি দুপুরবেলা খাইছি। তো বন্ধুরা দশটা তিপ্পান্ন বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটুখানি আইসক্রিম দিলাম, ওইটুকু আমি দয়া করেই দিলাম। আমি আইসক্রিম আমার ভাগ দিতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। আমার আইসক্রিম যে আমি কি প্রিয় সেটা তোমরা সবাই জানো। আইসক্রিম আর ক্যাডবেরি, ঠিক আছে, এইগুলি আমার ভীষণ প্রিয়। তো কালকে গেছিলাম, সেই দু টাকা দামের দশখানা নিয়ে এসেছি ওই ক্যাডবেরি ছোট ছোট প্যাকেটে, দুটো ননির জন্য রেখেছি আর বাকি আটটা ননির মায়ের জন্য, ঠিক আছে। তো আর এছাড়া ননির জন্য তো এমনি ক্যাডবেরি চকলেট আনাই থাকে, এটা আমি যেটা নিয়ে এসেছি সেখান থেকে রেখেছি। আর এমনি ননির জন্য কিন্তু চকলেট, কাজু কিশমিশ এসব আনা থাকে বারো মাস, মানে বারো মাস, হ্যাঁ এক বছর তো হয়েই গেছে বারো মাসের জন্য। তো আজকের দিন তাহলে এভাবেই কাটলো। আগামী দিন কি করবে না করবে সেই হিসাব করছে, দেখা যাক হিসাব কি এসে দাঁড়ায়। আগামী হচ্ছে আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর কে একজন দিদিভাই মনে কমেন্ট করেছো যে রান্নার ওখানে যে কাউন্টারটা আছে সেখানে যখন ভিডিও শেয়ার করি তখন যেন ওই বাসন মাজার যে বারটা থাকে ডিশ ইয়ে সাবান, সেটা যেন দেখা না যায়। দেখো একটুখানি জায়গা, ঠিক আছে। এইবার আমার মাঝে মধ্যে ওই যে বেসিনটা আছে না, সেই বেসিনের সাইড থেকে যে ছোট্ট একটুখানি সরু মতন জায়গাটা আছে সেখানেও মাঝে মধ্যে রাখতে হয়। এবার যে যখন আমি তোমাদের সাথে শেয়ার করি অটোমেটিক্যালি পুরো জায়গাটা তোমাদের সাথে আসে। আর এখন তো আলট্রা ওয়াইড ক্যামেরা সেট করতে আমি শিখে গেছি, ঠিক আছে। তো কি করব বলো, এখন আমাকে যখনই আমি ভিডিও করব তখন তাহলে তোমাদের কথা অনুযায়ী আমাকে নামিয়ে রাখতে হবে। কিন্তু তোমরা দেখবে যে আমার যে বাসন মাজার যে সাবানটা রয়েছে না সেটা যথেষ্ট পরিষ্কার। আমি সাবানও পরিষ্কার করে রাখি, স্কচ ব্রাইটটাও ধুয়ে প্রত্যেকবার বাসন মাজার পরে ধুয়ে পরিষ্কার করে রাখি। তবুও চেষ্টা করব, কারণ জায়গা ছোট, আমাকে বারবার নামাতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। তো শেরু বাবার দুষ্টামি আবার চালু। যেই দেখো যেই ক্যামেরাটা ঘুরাইলাম অমনি সোজা হয়ে গেল, অমনি সোজা হয়ে গেল। এমন বদা। ওই বোনটারে নিয়ে সারাদিন খেলে। এই বোনটা এই বোনটা এতখানি লম্বা ছিল, খেতে খেতে এইটুকু। তোমরা তো বলো অনেকে যে ওকে খেলনা কিনে দিতে ও খেয়ে ফেলবে, আর সেটা ওর পেটের পক্ষে ক্ষতিকারক। কিন্তু এটা ওর পেটের পক্ষে ক্ষতিকারক না, এটা দাঁতের ওই মানে যে সুরসুর করে ওদের সেটাও মিটবে, আবার খেলে পরে অসুবিধাও হবে না। আর এটা খেলে পরে ভালো, ক্যালসিয়াম বোন। ওই যে দেখো, ওই যে দেখো উল্টাপাল্টা করে এখন খাক করতেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।